হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আজ একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমার ফেভারিট একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। জানি না আপনাদের ভালো লাগবে কি না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 4 পিস আমি চেপা শুটকি নিয়েছি, আর হচ্ছে 1 কাপেরও বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর এদিকে হচ্ছে রসুন কুচি হচ্ছে আধা কাপ। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে, যেহেতু শুটকির চাটনি বলে কথা। আমরা সিলেটি ভাষায় কিন্তু শুটকির চাটনি বলি, আপনারা হয়তো চাটনি বলেন। তো যাই হোক, আমার চলিত ভাষাটা চলে আসে। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি নিলাম, যেহেতু শুটকির চাটনিতে কিন্তু একটা আলাদা ঘ্রাণ করে, আর ওই ঘ্রাণটা কিন্তু আসে ওই রসুনের ইয়ে দিলে, মানে রসুনটা বেশি করে দিলে এই ঘ্রাণটা চলে আসে। অনেকেই ভাববেন যে রসুন দিলে আবার কীরকম লাগবে, বেশি খেতে হয়তো ভালো লাগবে না। এই চাটনিতে কিন্তু রসুনের পরিমাণটা আমি বারবার বলছি বেশি করে লাগবে। আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, রেস্টুরেন্টের মতো এত মজার একটি চাটনি, আপনারা চাইলেই কিন্তু 2 প্লেট ভাত খেতে পারবেন শুধুমাত্র এই চাটনি দিয়ে। আশা করি বুঝতে পারছেন কীরকম চাটনি হতে যাচ্ছে। এই চাটনি বাইরে ভাই কি বলবো, আমি যখনই প্লেটে রেখেছি আমার মেয়ে কিন্তু জটপট এসে, ও কখনো শুটকি খায় না, কখনোই শুটকি খায় না। ও বলল যে আম্মু এত মজা হয়েছে কি বলবো। আমি শুনে ওর মুখ থেকে তো আমি হাঁ হয়ে গেলাম। এত মজার চাটনি কি বলবো আপনাদেরকে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খেতে অনেক বেশি ভালো লাগবে। সরি, ভিডিওটা স্কিপ হয়ে গেল। এখানে আমি আধা কাপ পরিমাণ তেল ঢেলে দিয়েছিলাম, আর রসুন ওই যে বেটে রেখেছিলাম ওইগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু ব্রাউন কালার করে নেবেন। ব্রাউন কালার, হালকা ব্রাউন কালার করার চেষ্টা করবেন, বেশি ব্রাউন কালার করতে যাবেন না আবার। তো এরকম ব্রাউন কালার করে তারপর আপনারা চেষ্টা করবেন শুটকির মধ্যে অল্প কিছুটা পানি অ্যাড করতে। আমি যেহেতু শিলপাটা দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি, ওই সময় শিলপাটা যখন আমি ধুতে যাব কিছুটা পানি দিয়ে তারপর ইয়ে করে নিয়েছিলাম। এখানে চাইলে আপনারা ইচ্ছে মতো ঝাল দিতে পারবেন। আমি এখানে 1 চামচ আরও আধা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি।
আপনারা চাইলে কাঁচা মরিচ অথবা মুম্বাই মরিচ অ্যাড করতে পারবেন। অ্যাড করে আপনাদের ইচ্ছে মতো আপনারা ঝাল দিয়ে খেতে পারবেন। এখানে যেহেতু আমার বেবিটা খাবে আমার সাথে, সেহেতু একটু কম করে আমি অ্যাড করে নিয়েছি। আমার বেবিটা যখন আমি রেসিপি কোনো একটা তৈরি করি আর ও দেখে ভিডিও করছি, তখন কিন্তু আর কথাই নেই, ও প্রস্তুত থাকে যে আজ রেসিপিটি খাবে, মায়ের হাতের রেসিপি। ও প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে, "আম্মু, কখন তুমি রেসিপিটা বানাবে?" আমাকে ও তাড়া দেয় শুধু। আর একটি জিনিস হয়তো আপনারা খেয়াল করেছিলেন, আমি যখন রসুন ভেজেছিলাম তখনই কিন্তু গুঁড়ো মরিচটা দিয়েছি, কারণ গুঁড়ো মরিচের যে ঝাল ঝাল ঝাঁঝালো একটা ভাব, ওই ঝাঁঝালো ভাবটা কিন্তু চলে যাবে যখন তেলের সাথে দিয়ে দেবেন এই মরিচগুলো, তখন ঝাঁঝালো ভাবটা কিছুটা চলে যাবে। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। পানি অ্যাড করে ভালোভাবে নেড়ে, চারদিকে নেড়ে, তারপর কম আঁচে, একদম কম আঁচ করে রাখবেন, রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর একটু পরপর কিন্তু আপনারা খেয়াল করবেন যে তলে দিয়ে ধরে যাচ্ছে কি না। এমন এক অবস্থাতে রাখবেন আধা ঘন্টার মতো। আধা ঘন্টা কি বলবো, তার চেয়ে বেশিও লাগতে পারে, যেহেতু এত কম আঁচে রান্না করছি। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি হয়ে যেতে হবে শুটকির মধ্যে, তখনই কিন্তু মানে কি বলবো, ওই যে আমার তেলগুলো কিন্তু উপরে উঠে গিয়েছে, দেখতেই পারছেন আপনারা, তেলগুলো উপরে উঠে গিয়েছে আর তল দিয়ে একদম লাগেনি। এই যে আপনারা দেখতে পারছেন, একদম লাগেনি তল দিয়ে। আর পেঁয়াজগুলো একদম ইয়ে হয়ে গিয়েছে, মানে মিশ হয়ে গিয়েছে শুটকির সঙ্গে। আর আমি দিয়েছিলাম আধা চা চামচ লবণ। আপনারা হয়তো দেখেছেন, আধা চা চামচ লবণ দিয়ে তারপর পানি ঢেলে দিয়েছিলাম, ঢাকনা ঢেকে দিয়েছিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে অসুবিধে হয় তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন দেখুন, মানে এত মজার একটি চাটনি, কি বলবো, আপনারা কিন্তু বসে দুই প্লেট, আর কিছুই লাগবে না, বসে দুই প্লেট ভাত খেতে পারবেন এই শুটকির চাটনি দিয়ে। এত মজার, এত কম উপকরণ দিয়ে যে আমি মানে আপনাদের সাথে শেয়ার করেছি, কি বলবো, মানে এত কম উপকরণ দিয়ে এত মজার চাটনি। বাসায় তৈরি করে যদি এই চাটনিটা একবার খান, আশা করি রেস্টুরেন্ট ফেল। আপনারা রেস্টুরেন্টের চাটনিটা মুখেই নিতে পারবেন না। যদি বাসায় এরকম তৈরি করে আমার মতো খান, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। এখানে খাবারের রুচি বাড়ানোর জন্য একটু সুন্দর করে পরিবেশন করছি। পরিবেশনের সাথে কিন্তু রুচি বেড়ে যায়। তো আমি একটু সুন্দর করে পরিবেশন করে আমি প্লেটটা সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। আমার মেয়ে তো ঝটপট বলে যে এই প্লেটটা আমার।
নিয়ে ওকে প্রতিদিন এত কষ্ট করে ভাত খাওয়াই, কিন্তু আজ ও নিজের হাত দিয়ে পেট ভরে তৃপ্তি সহকারে খেয়ে বলে, "আম্মু, খুব মজা হয়েছে।" যে মেয়ে শুটকির গন্ধই নিতে পারে না, সে মেয়ে শুটকির চাটনি খেয়ে এত প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার তো বিদায়ের ঘন্টা বেজে গেল। যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি মেম্বার্সের কাছে শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, আমাকে আমার কাজের উৎসাহ আরও বেশি বেড়ে যায়।